ভাবুন তো, একটি নির্দিষ্ট ওষুধ খাওয়ার পর প্রতিবার একই জায়গায় লাল বা কালো দাগ হচ্ছে। অদ্ভুত, তাই না? এটা কিন্তু নিছক কোনো কাকতালীয় ঘটনা নয়। একে বলা হয় FDE বা fixed drug eruption. Hello viewers, আসসালামু আলাইকুম। আমি Dr Tasmin Tahnin Siha, dermatologist. আমি আজকে কথা বলবো FDE বা ফিক্সড ড্রাগ ইরাপশন নিয়ে। ফিক্সড ড্রাগ ইরাপশন হলো ওষুধের একটি পার্শ্ব প্রতিক্রিয়া, যা সব ওষুধের ক্ষেত্রে যেমন হয় না, তেমনি সব মানুষের ক্ষেত্রেও হয় না। FDE শব্দটাকে যদি আমরা ভেঙ্গে আলোচনা করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এফ অর্থাৎ ফিক্সড। ফিক্সড মানে হচ্ছে এটি শরীরের নির্দিষ্ট জায়গায় হয় এবং নির্দিষ্ট জায়গাতেই বারবার হয়, যেমন ঠোঁট, হাত এবং পা, প্রাইভেট পার্টস অথবা শরীরের যে কোনো জায়গায়। ডি মানে হচ্ছে ড্রাগ, অর্থাৎ কিছু নির্দিষ্ট ওষুধ খেলেই নির্দিষ্ট জায়গাতেই বারবার এই রিয়াকশনটি হয়। ফিক্সড ড্রাগ ইরাপশনের লক্ষণগুলো কি কি? সাধারণত ওষুধ খাবার তিরিশ মিনিট থেকে আট ঘন্টার মধ্যে এটি হয়ে থাকে এবং এটি শুরু হয় লাল বা কালো ধরনের গোলাকৃতির একটি দাগ থেকে এবং এর চারপাশে লাল রঙের একটি বর্ডার দেখা যায়। দেখতে অনেকটা টার্গেট লেশন বা বুলস আইয়ের মতো মনে হয়। এটি অনেক সময় চুলকাতে পারে, আবার অনেক সময় এর ভেতরে ফোসকা পড়তে পারে। ফোসকাটি ভেঙে গিয়ে লাল ক্ষত সৃষ্টি হতে পারে, যেখান থেকে অনেক বেশি জ্বালাপোড়া হয়ে থাকে। একে বলা হয় বুলাস FDE. সময়ের সাথে সাথে এই ক্ষত সেরে গিয়ে কালো দাগ হতে পারে এবং এই দাগটি কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত থাকতে পারে। শতকরা পাঁচ ভাগ ক্ষেত্রে ফিক্সড ড্রাগ ইরাপশন শুধুমাত্র মুখের ভেতর বা জেনিটাল এরিয়াকেই ইনভলভ করতে পারে এবং এই কালপ্রিট ওষুধটি যদি বারবার খাওয়া হয় তাহলে ওই কালো দাগটি আরও প্রমিনেন্ট হতে পারে এবং সেই সাথে শরীরের অন্যান্য জায়গাগুলোতে লক্ষণগুলো দেখা দিতে পারে। কোন ওষুধগুলো খেলে FDE হয়? সাধারণত কার এই পার্শ্ব প্রতিক্রিয়াটি হবে তা আগে থেকে কখনোই বলা যায় না। তবে হ্যাঁ, কিছু কিছু ওষুধে FDE হওয়ার প্রবণতা বেশি থাকে, যেমন ব্যথার ওষুধ, ইটোরিকক্সিব, ন্যাপ্রক্সেন, এমনকি প্যারাসিটামল, কিছু কিছু অ্যান্টিবায়োটিক যেমন টেট্রাসাইক্লিন বা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ। এছাড়াও রয়েছে এপিলেপসিতে ব্যবহৃত বিভিন্ন অ্যান্টিকনভালসেন্ট ওষুধ এবং অ্যান্টিফাঙ্গাল যেমন ফ্লুকোনাজল ইত্যাদি। FDE কেন হয়? এটি আসলে আমাদের শরীরের ইমিউন সিস্টেমের একটি প্রতিক্রিয়া। প্রথমবার ওষুধ খেলে আমাদের ইমিউন সিস্টেম এই ওষুধের বিপরীতে একটি মেমোরি সেল ক্রিয়েট করে। পরবর্তীতে যতবারই এই ওষুধটা নেওয়া হয় ততবারই ওই মেমোরি সেলটি অ্যাক্টিভেট হয়ে ইনফ্ল্যামেশন বা প্রদাহ করে এবং তখন FDE এর লক্ষণগুলো দেখা যায়। তাহলে আমাদের কি করণীয়? প্রথমত রোগীকেই সচেতন হতে হবে এবং এই লক্ষণগুলো দেখা দিলে রোগীকে আইডেন্টিফাই করতে হবে কোন ওষুধ খাওয়ার পর এই রিয়াকশনটি হচ্ছে এবং খুব দ্রুত dermatology র শরণাপন্ন হতে হবে এবং খেয়াল রাখতে হবে পরবর্তীতে ওই ওষুধটি অবশ্যই এড়িয়ে চলতে হবে এবং ভবিষ্যতে যে কোনো ডাক্তার দেখালেই আগে থেকে অবহিত করতে হবে যে আপনার কোনো ওষুধে FDE হওয়ার প্রবণতা আছে কিনা। মনে রাখবেন, FDE তে যদি এই কালপ্রিট ওষুধটি আপনি বারবার খেয়ে থাকেন তাহলে প্রতিবার এর তীব্রতা বাড়তে পারে এবং এই FDE থেকে যে দাগটি হয় সেই দাগটি কিন্তু দীর্ঘস্থায়ী, বেশ অনেক মাস থেকে বছর পর্যন্ত থাকে। তাই যে কোনো কমপ্লিকেশন হবার আগেই এই কালপ্রিট ওষুধটিকে আইডেন্টিফাই করুন এবং সঠিক সময় চিকিৎসা নিন। ভিউয়ার্স, আজ ফিক্সড ড্রাগ এরাপশন নিয়ে এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।